বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিওতে, যেখানে আমরা আলোচনা করব পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী পার্সোনাল ফাইন্যান্স বইগুলোর একটি Rich Dad Poor Dad নিয়ে। এই বইটি শুধু ধনী হওয়ার পথ শেখায় না, বরং আমাদের জীবনের এবং টাকার প্রতি দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দেয়। আজকের ভিডিওতে আপনি শুধু বইয়ের সারসংক্ষেপই পাবেন না, বরং বইটি আপনার জীবনে কিভাবে প্রয়োগ করবেন তার সম্পূর্ণ ধারণা পাবেন। ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন, কারণ এই বইটি সত্যিকারের বোঝা মানে আপনার আর্থিক ভবিষ্যৎ বদলে যেতে পারে। Robert Kiyosaki তার জীবনে দুটি পরস্পরবিরোধী রোল মডেলকে অনুসরণ করেছিলেন। প্রথমজন তার নিজের বাবা, যাকে তিনি বলেন পুওর ড্যাড। আরেকজন তার বন্ধুর বাবা, যাকে তিনি বলেন রিচ ড্যাড। এই দুই বাবা দুই ধরনের সম্পূর্ণ আলাদা জীবনদর্শন নিয়ে চলতেন। একজন প্রচলিত শিক্ষাকে সাফল্যের চাবিকাঠি মনে করতেন, আরেকজন বিশ্বাস করতেন আর্থিক শিক্ষাই প্রকৃত শক্তি। এই দুই মানসিকতার সংঘর্ষ থেকেই জন্ম নিয়েছে Rich Dad Poor Dad, এবং এখান থেকেই আমরা জীবন বদলে দেওয়ার মতো শিক্ষা পাই। পুয়ার ড্যাডের চিন্তা: ভালো করে পড়ো, ভালো চাকরি পাবে। টাকা ঝুঁকিপূর্ণ, সাবধানে থাকো। নিরাপত্তাই জীবনের আসল লক্ষ্য। চাকরি মানেই স্থায়ী জীবিকা। পুয়ার ড্যাড ছিলেন একজন শিক্ষিত ব্যক্তি, ডিগ্রি, সার্টিফিকেট, সরকারি চাকরি সব ছিল। তবুও তিনি কখনো সত্যিকারের ধনী হননি। তিনি কঠোর পরিশ্রম করতেন, কিন্তু মাইনে শেষ হয়ে যেত দ্রুত। এই মানসিকতা শুধু তার নয়, এটি আমাদের সমাজের কাছে প্রচলিত বিশ্বাস। রিচ ড্যাডের চিন্তা: শুধু তোমার জন্য টাকা কাজ করুক, তুমি টাকার জন্য নয়। ঝুঁকিকে ভয় নয়, বুঝতে শেখো। আর্থিক শিক্ষা হল সাফল্যের সবচেয়ে বড় অস্ত্র। চাকরি নয়, সম্পদ তৈরি করো। তিনি স্কুল কলেজে বেশি যাননি, কিন্তু তিনি ছিলেন ব্যবসায়ী, বিনিয়োগকারী এবং আর্থিকভাবে অত্যন্ত বুদ্ধিমান। তিনি বিশ্বাস করতেন না যে শুধুমাত্র চাকরি জীবনে স্বাধীনতা দিতে পারে। এই দুই ভিন্ন শিক্ষাই পুরো বইটির ভিত্তি। Kiyosaki বলেন, ধনী মানুষরা সম্পদ কেনে, গরিব ও মধ্যবিত্ত মানুষরা দায়কে সম্পদ মনে করে ভুল করে। এটাই Rich Dad Poor ড্যাডের কেন্দ্রীয় ধারণা। Assets, সম্পদ কি, যা প্রতি মাসে আপনার পকেটে টাকা ঢোকায়। উদাহরণ: ভাড়া বাড়ি, শেয়ার, স্টক, লভ্যাংশ, ব্যবসা, ডিজিটাল প্রোডাক্ট, পেটেন্ট, বই, কপিরাইট, জমিতে বিনিয়োগ। লায়াবিলিটিজ, দায় কি, যা আপনার পকেট থেকে টাকা বের করে। উদাহরণ: বড় বাড়ির ইএমআই, গাড়ির কিস্তি, বিলাসী খরচ, ক্রেডিট কার্ড, মর্টগেজ। মূল কথা, গরিব মানুষ আগে গাড়ি কেনে, ধনী মানুষ আগে সম্পদ কিনে। ধনী মানুষ আগে সম্পদ গড়ে, তারপর সেই সম্পদ দিয়ে বিলাসিতা কেনে। বইটিতে তিন ধরনের মানুষের কথা বলা হয়েছে। এক, গরিব মানুষ, তাদের আয় কম, পুরো আয় ব্যয়ে চলে যায়, সঞ্চয় নেই। দুই, মধ্যবিত্ত মানুষ, ভালো আয় আছে, কিন্তু দায়ের পরিমাণ বেশি, ইএমআই, কিস্তি, বিল সব মিলে সঞ্চয় অল্প। তারা বেশি উপার্জন করলেও দায় আরও বাড়ে। তিন, ধনী মানুষ, আগে সম্পদ কেনে, সম্পদ থেকে আয় সৃষ্টি করে, সেই আয় দিয়ে বিলাসিতা কেনে। এটাই ধনী হওয়ার মূল কৌশল, আয় নয়, আয়ের গঠন। ধনী মানুষদের তিনটি জিনিস আছে: আর্থিক জ্ঞান, ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স, বিনিয়োগের কৌশল, ইনভেস্টিং স্কিলস, ঝুঁকি ব্যবস্থাপনা, রিস্ক ম্যানেজমেন্ট। ধনী মানুষ টাকা হারানোর ভয় পান না। আর্থিকভাবে তারা শেখেন, পড়েন, চেষ্টা করেন, ব্যর্থ হন, আবার চেষ্টা করেন। অন্যদিকে গরিব মানুষ ভয় পায়, টাকা হারানোর ভয়, ঋণের ভয়, বিনিয়োগের ভয়, ঝুঁকি নেওয়ার ভয়। এই ভয়ই তাদের পিছিয়ে রাখে। কিয়োসাকির মতে, স্কুল আপনাকে একজন ভালো কর্মচারী হতে শেখায়, কিন্তু ভালো বিনিয়োগকারী বা ব্যবসায়ী হতে শেখায় না। স্কুলে আমরা শিখি গণিত, বিজ্ঞান, ইতিহাস, কিন্তু আমরা শিখি না টাকা কিভাবে কাজ করে, বিনিয়োগ কিভাবে করতে হয়, সম্পদ গড়ার উপায় কি, ট্যাক্স কিভাবে বাঁচাতে হয়, আর্থিক স্বাধীনতা কিভাবে পাওয়া যায়। ফলে চাকরি করে আমরা বেঁচে থাকতে পারি, কিন্তু ধনী হতে পারি না। বইটির সবচেয়ে বিখ্যাত line, "The rich don't work for money, money works for them." কিভাবে? বিনিয়োগ থেকে মাসিক আয়, ব্যবসার লাভ, ভাড়া, লভ্যাংশ, রয়্যালটি। তারা এমন ব্যবস্থা তৈরি করেন যাতে ঘুমানোর সময়ও আয় আসে। রিচ ড্যাড বিশ্বাস করতেন, চাকরি তোমার জীবনকে নিরাপদ করবে, ব্যবসা তোমার জীবনকে স্বাধীন করবে। তিনি কিয়োসাকিকে ছোট বয়সেই শেখান কিভাবে ব্যবসা শুরু করতে হয়, কিভাবে পণ্য বিক্রি হয়, কিভাবে সুযোগ খুঁজে বের করতে হয়, কিভাবে সমস্যার সমাধান করতে হয়। ব্যবসা মানে শুধু দোকান খোলা নয়, যে কোনো দক্ষতা বাদ থেকেও ব্যবসা করা যায়। ধনী মানুষ ট্যাক্স আইন ভালো বোঝে, তারা ব্যবসার মাধ্যমে ট্যাক্স কমায়। ধনীরা তিনটি জিনিস বোঝে: আইন, হিসাব, বিনিয়োগ। কারণ তারা জানে ট্যাক্স সাশ্রয়, বিনিয়োগ, দ্রুত ধনী হওয়া। রিচ ড্যাড শেখান, যদি বলেন আমি পারব না, মস্তিষ্ক বন্ধ হয়ে যায়। যদি বলেন কিভাবে পারব, মস্তিষ্ক সমাধান খুঁজে। গরিব মানসিকতা প্রশ্ন করে, এটা কেন এত কঠিন? ধনী মানসিকতা প্রশ্ন করে, আমি কিভাবে এটা করতে পারি? এই মানসিক পার্থক্যটাই সাফল্যের মূল। রিচ ড্যাড বলেন, Learn to manage risk, not avoid it. শিখতে হবে ব্যবসার ভাষা, সংখ্যার ভাষা, বাজারের ভাষা, বিনিয়োগের ভাষা। আপনি যত শিখবেন, তত উপার্জন করবেন। চাকরি করার আগে এই প্রশ্ন করুন, এই চাকরি আমাকে কোন দক্ষতা শিখায়? আমি কি বিক্রয়শিল্প শিখছি? আমি কি ব্যবস্থাপনা শিখছি? আমি কি আর্থিক জ্ঞান শিখছি? বেতন হল অস্থায়ী, দক্ষতা হল স্থায়ী। এখন প্রশ্ন, বইটি পড়ার পরে আপনি কি করবেন? নিচে ধাপে ধাপে পথ দেওয়া হল। ধাপ ১, সম্পদ ও দায় আলাদা করুন। প্রতি মাসে কোন জিনিস আপনাকে টাকা এনে দেয়, কোনটা বের করে তালিকা তৈরি করুন। ধাপ ২, ছোট বিনিয়োগ শুরু করুন। সিপ, শেয়ার, ডিজিটাল প্রোডাক্ট, ভাড়ার ব্যবসা, স্কিল মনিটাইজেশন। ধাপ ৩, নিজের উপার্জন ক্ষমতা বাড়ান। একটি স্কিল শিখে নিন: Video editing, graphic design, digital marketing, programming, content creation. ধাপ ৪, টাকা সঞ্চয় নয়, বিনিয়োগে রাখুন। ধাপ ৫, ঝুঁকি বোঝুন, ভয় পাবেন না। Rich Dad Poor Dad আমাদের শেখায়, ধনী হওয়া বংশের ব্যাপার নয়, ধনী হওয়া একটি মানসিকতা। সম্পদ গড়ে ধনী হওয়া যায়। অর্থের স্বাধীনতাই আসল স্বাধীনতা। যদি আপনি আজই সঠিক মানসিকতা নিয়ে কাজ শুরু করেন, আপনি চাইলে ৫-১০ বছরের মধ্যে সম্পূর্ণ নতুন আর্থিক জীবন তৈরি করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার এ ধরনের আরও বইয়ের সারসংক্ষেপ চাইলে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত শিখুন, আগান আর নিজের আর্থিক স্বাধীনতার পথে এগিয়ে যান।